আজকের ভিডিওতে জানতে পারবেন পড়াশোনার পাশাপাশি কীভাবে চাকরির জন্য প্রস্তুতি নেবেন। বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে কেবলমাত্র ডিগ্রি অর্জন করলেই চাকরি পাওয়া সম্ভব নয়। প্রয়োজন সঠিক পরিকল্পনা, দক্ষতা অর্জন এবং আত্মবিশ্বাস। কিন্তু অনেক শিক্ষার্থী পড়াশোনার পাশাপাশি চাকরির জন্য প্রস্তুতি নিতে পারেন না বা কীভাবে প্রস্তুতি নেবেন তা বুঝতে পারেন না। এই ভিডিওটি আপনাকে পড়াশোনার পাশাপাশি সফল ক্যারিয়ারের জন্য প্রস্তুতি নেওয়ার সঠিক কৌশল শিখতে সাহায্য করবে। ১. সময় ব্যবস্থাপনা, টাইম ম্যানেজমেন্ট। চাকরির প্রস্তুতি নিতে হলে আপনাকে সময়ের সঠিক ব্যবহার করতে হবে। সময়সূচি তৈরি করুন, প্রতিদিন নির্দিষ্ট সময় চাকরির প্রস্তুতির জন্য রাখুন। অগ্রাধিকারের তালিকা করুন, কোন বিষয়গুলো বেশি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করুন। পড়াশোনার পাশাপাশি প্রস্তুতির জন্য সময় বের করুন, যেমন সকালে ১ ঘণ্টা কিংবা রাতে ২ ঘণ্টা চাকরির প্রস্তুতির জন্য রাখুন। ২. ক্যারিয়ার লক্ষ্য নির্ধারণ করুন। চাকরির প্রস্তুতির জন্য প্রথমেই নিজের লক্ষ্য স্থির করতে হবে। আপনার পছন্দের ক্যারিয়ার নির্বাচন করুন, সরকারি চাকরি, বেসরকারি চাকরি বা ফ্রিল্যান্সিং। চাকরির জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পর্কে জানুন। সংশ্লিষ্ট স্কিল ডেভেলপ করুন। ৩. প্রয়োজনীয় দক্ষতা অর্জন করুন। চাকরির জন্য কিছু গুরুত্বপূর্ণ দক্ষতা অর্জন করা আবশ্যক। কম্পিউটার দক্ষতা, MS Office, Excel, PowerPoint, email communication ইত্যাদি। ভাষার দক্ষতা, ইংরেজি ও বাংলা উভয় ভাষায় যোগাযোগ দক্ষতা বৃদ্ধি করুন। প্রেজেন্টেশন ও পাবলিক স্পিকিং, আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সমস্যা সমাধান ও বিশ্লেষণ করার দক্ষতা। ৪. সিভি ও কভার লেটার তৈরি করুন। একটি আকর্ষণীয় সিভি এবং কভার লেটার চাকরি পাওয়ার অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ। সঠিক ফরম্যাটে সিভি তৈরি করুন। নিজের দক্ষতা, অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা স্পষ্টভাবে উল্লেখ করুন। কভার লেটারে সংক্ষেপে নিজের সম্পর্কে লিখুন। ৫. চাকরির বিজ্ঞপ্তি অনুসন্ধান করুন। নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি অনুসন্ধান করা গুরুত্বপূর্ণ। অনলাইনে চাকরি খোঁজার সেরা ১০টি ওয়েবসাইট ব্যবহার করুন। সরকারি ও বেসরকারি চাকরির ওয়েবসাইটগুলো নিয়মিত চেক করুন। আপনার পরিচিতদের মাধ্যমে চাকরির সুযোগ সম্পর্কে জানুন। ৬. ইন্টারভিউ প্রস্তুতি নিন। ইন্টারভিউতে ভালো করতে হলে কিছু কৌশল অনুসরণ করা জরুরি। নিজের পরিচিতির ওপর দক্ষ হন। সাধারণ ইন্টারভিউ প্রশ্ন ও উত্তর চর্চা করুন। বডি ল্যাঙ্গুয়েজ ও আত্মবিশ্বাস বৃদ্ধি করুন। সঠিক ড্রেসকোড মেনে চলুন। ৭. অনলাইন কোর্স ও সার্টিফিকেশন নিন। বর্তমানে অনেক ফ্রি ও পেইড অনলাইন কোর্স রয়েছে যেগুলো আপনাকে দক্ষতা বৃদ্ধিতে সাহায্য করবে। Coursera, Udemy, LinkedIn Learning, Skillshare. ৮. ইন্টার্নশিপ বা ফ্রিল্যান্সিং করুন। ইন্টার্নশিপ বা ফ্রিল্যান্সিং আপনাকে বাস্তব অভিজ্ঞতা অর্জনে সাহায্য করবে। কর্মস্থলে বাস্তব অভিজ্ঞতা পাওয়ার সুযোগ পাবেন। চাকরির জন্য অভিজ্ঞতা গঠন করা সম্ভব হবে। ফ্রিল্যান্সিং করে ইনকামের সুযোগ পাবেন।
৯. মানসিক প্রস্তুতি নিন। চাকরির প্রস্তুতিতে মানসিক শক্তি থাকা দরকার। ধৈর্য ধরুন ও আত্মবিশ্বাসী হন। ব্যর্থতা থেকে শিক্ষা নিন। প্রতিদিন নতুন কিছু শিখতে চেষ্টা করুন। পড়াশোনার পাশাপাশি চাকরির জন্য প্রস্তুতি নেওয়া কঠিন মনে হতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও ধৈর্য থাকলে এটি সহজ হয়ে যায়। সময়ের সঠিক ব্যবহার, দক্ষতা অর্জন এবং ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে কাজ করলে আপনি সহজেই চাকরির জন্য উপযুক্ত হয়ে উঠতে পারবেন। এই ভিডিওটি অনুসরণ করলে আপনি পড়াশোনার পাশাপাশি ক্যারিয়ারের জন্য দক্ষভাবে প্রস্তুতি নিতে পারবেন। সফল ক্যারিয়ারের জন্য প্রস্তুতি নিতে এখনই শুরু করুন।